আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ শেয়ার করব ফ্রোজেন চিতই পিঠা দিয়ে পারফেক্ট দুধ চিতই পিঠা তৈরি করে। তাহলে এবার চলুন দেখে নেওয়া যাক। 18 দিন আগে মাটির চুলায় এই চিতই পিঠাগুলো বানিয়ে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম, এখন বের করে নিলাম। যখন তখন পিঠা বানানো সম্ভব হয়ে ওঠে না, তাই এভাবে করে চিতই পিঠা বানিয়ে সংরক্ষণ করলে যখনই মন চাইবে তখনই ফ্রিজ থেকে বের করেই দুধ চিতই পিঠা বানিয়ে খেতে পারবেন বছর জুড়ে। দেখতে পাচ্ছেন পিঠাগুলো একদম বরফে শক্ত হয়ে আছে, তাই পিঠাগুলো ভেজানোর 3-4 ঘন্টা আগে বের করে রাখলে পিঠাগুলোর বরফ সেরে স্বাভাবিক হয়ে যাবে। এখান থেকে আমি 15টা পিঠা বের করে নিয়ে বাকি পিঠাগুলো আবারও ফ্রিজে রেখে দিচ্ছি। পিঠাগুলোর বরফ ছাড়তে থাক, আর এই সময়ে আমি বাকি উপকরণগুলো রেডি করে নিচ্ছি। পিঠাগুলো ভেজানোর জন্য আমি এখানে 1.5 কেজি দুধ নিয়েছি। এখন চুলার আঁচ মাঝারিতে রেখে অনবরত নেড়েচেড়ে জাল করে শুকিয়ে নিব প্রায় অর্ধেকটা পর্যন্ত। এ পর্যায়ে শুকিয়ে অর্ধেকটা হয়ে আসছে। এখন চুলা থেকে নামিয়ে অন্য একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি 200 গ্রামের মতো খেজুরের পাটালি গুড়, আর দিচ্ছি সামান্য পরিমাণ পানি যেন গুড়টা পুড়ে না যায়। এখানে মিষ্টির পরিমাণটা যার যার পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এখন নেড়েচেড়ে গুড়টা গলে যাওয়া মাত্রই চুলা থেকে নামিয়ে নিতে হবে, তা না হলে পুড়ে যাবে। গুড়গুলো পুরোপুরিভাবে গলে গেছে। এখন চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিয়ে আগে থেকে জাল করে নেওয়া দুধের মধ্যে এভাবে করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর দিচ্ছি সামান্য পরিমাণ লবণ মিষ্টিটা ব্যালেন্স করার জন্য। নেড়েচেড়ে মিশিয়ে এটাকে সাইডে রেখে হাঁড়িতে পানি ফুটিয়ে নিয়েছি। এখন এরকম একটা ছাকনা বা স্টেইনারে পিঠাগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ভাপ দিয়ে নিব 3 থেকে 4 মিনিটের জন্য। 3 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম, আর দেখতে পাচ্ছেন পিঠাগুলো ভাপে খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে, একদম নতুন পিঠার মতো। পিঠাগুলো ভাপ থেকে তুলে নিয়ে গরম অবস্থাতেই দুধের মধ্যে ছেড়ে দিয়ে ঢাকনাতে ঢেকে রাখতে হবে, তাহলে খুব সুন্দরভাবে ভিজে যাবে। পিঠাগুলো বের করা মাত্রই ভাপ দিতে পারবেন, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। আর 3-4 ঘন্টা আগে বের করে রাখলে 3 থেকে 4 মিনিটেই হয়ে যাবে। এখন একটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন পিঠাগুলো ভাপ দেওয়ার পর কতটা নরম তুলতুলে হয়েছে, একদম নতুন পিঠার মতো। এভাবে করে প্রতি ব্যাচ পিঠা ভাপ দিয়ে গরম অবস্থাতেই দুধের মধ্যে ছেড়ে দিয়ে ঢাকনাতে ঢেকে রাখবো। আর যখন সবগুলো পিঠা ভাপ দেওয়া হয়ে যাবে তখন ঢাকনা দিয়ে ঢেকে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। 2 ঘন্টা পর ঢাকনাটা খুলে নিলাম, দেখতে পাচ্ছেন পিঠাগুলো ভিজে ফুলে একদম ডাবল হয়ে গেছে। ফ্রোজেন করা পিঠাগুলো ভিজে ফুলে একদম ডাবল হয়ে যাবে, আর ছিদ্রগুলোও রসে ভরপুর হয়ে থাকবে ঠিক নতুন পিঠার মতোই, কিন্তু খেতে কিছুটা ভিন্নতা থাকবে। নতুন পিঠাগুলো যেমন মুখে দিলেই মিলিয়ে যায়, এই পিঠাগুলো কিন্তু সেরকম হবে না। এই পিঠাগুলো একটুখানি শক্ত শক্ত টাইপের, অর্থাৎ চিবানোর সময় কিছুটা ঝরঝরে মনে হবে, আর টেস্টটা কিন্তু একই থাকবে। এখন একটা ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন পিঠাগুলোর প্রতিটা ছিদ্রর মধ্যে রস ঢুকে একদম টুইটুম্বর হয়ে আছে। recipe টি হুবহু ফলো করে সারা বছর দুধ চিতই খেতে পারবেন ঝামেলাহীনভাবে। আর ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটি দেখেই চলে যাবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।